তেরো বছর পর শুরু হচ্ছে জনগণনার কাজ। হাতের কাছে এই নথিপত্রগুলি না রাখলে বিপদে পড়তে হবে। জানুন কি কি প্রশ্ন কিন্তু আপনাদের করা হবে এবং কি কি ডকুমেন্ট আপনাদের ঠিক করে কিন্তু সঠিক সময়ে দেখাতে হবে। এই যে দেখুন, তেরো বছর পর জনগণনার কাজ শুরু হচ্ছে, অবশ্যই আপনাদের কাছে এই কোশ্চেনগুলো কিন্তু করা হবে। তো কোন কোশ্চেনগুলো আমরা এই ভিডিওতে দেখব এবং অবশ্যই আপনাদের কি কি ডকুমেন্ট প্রস্তুত বা রেডি রাখতে হবে সেটাও কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমেই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি আর্টিকেলে এই নিয়ে বলা হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শনিবার বলেছেন জনগণনা উপযুক্ত সময়েই করা হবে এবং সিদ্ধান্ত নেওয়ার পরে এটি ঘোষণা করা হবে। দু হাজার কুড়ি সালের পয়লা এপ্রিল থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে আদমশুমারির বা এই যে জনগণনার কাজ সেটা কিন্তু সম্পূর্ণ হওয়ার কথা ছিল এবং জাতীয় জনসংখ্যা নিবন্ধন পরিচালিত হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড নাইন্টিনের দাপটের কারণে এটি স্থগিত করা হয়েছিল। উপযুক্ত সময়ে জনগণনা করা হবে বলে জানিয়েছে অমিত শাহ। অমিত শাহ এ বিষয়ে এক প্রশ্নের জবাবে বলেন, যখন এ বিষয়ে সিদ্ধান্ত হবে তখনই আমরা এ বিষয়ে ঘোষণা করে দেব। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ছত্তিশগড়ে তিন দিনের সফরে গিয়ে তিনি শনিবার মাওবাদী প্রভাবিত রাজ্যগুলির নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে নকশাল সমস্যা নিয়ে আলোচনা করেন এবং পরবর্তীতে তিনি জনগণনা কার্যক্রম স্থগিত রয়েছে এবং সরকার এখনও নতুন তপশিল ঘোষণা করেনি। বেশ কয়েকটি বিরোধী দল জাতিগত জনগণনার দাবি জানিয়ে আসছে, তবে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই ইস্যুতে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো রকম ঘোষণা করা হয়নি। কর্মকর্তারা জানিয়েছে, যেহেতু এবছর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তাই সময়ের অভাবের কারণে দু হাজার চব্বিশ সালে এই জনগণনার কাজ করার সম্ভাবনা খুবই কিন্তু কম। এছাড়া এবারের বাজেটে মাত্র এক হাজার তিনশো নয় দশমিক ছেচল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে জনগণনা সমীক্ষা ও পরিসংখ্যানের জন্য। আধিকারিকরা জানিয়েছে, এনপিআর প্রক্রিয়ায় এবং গোটা জনগণনার জন্য সরকারের বারো হাজার কোটি টাকারও বেশি কিন্তু খরচ হতে পারে বলে জানানো হয়েছে। এই অনুশীলন যখনই ঘটুক না কেন, নাগরিকদের স্বগণনার সুযোগ দেওয়ার জন্য প্রথম ডিজিটাল জনগণনা কিন্তু করা হবে। এবং আমরা যদি আরও দেখি যে যে সকল নাগরিক সরকারি গণনাকারীদের মাধ্যম নয়, নিজেরাই কিন্তু জনগণনার ফর্ম পূরণের অধিকার প্রয়োগ করতে অধিকার প্রয়োগ করতে পারতে চা করতে চান, তাদের জন্য এনপিআর বাধ্যতামূলক করা হয়েছে। আদমশুমারির কর্তৃপক্ষর জন্য একটি স্বঘোষণা পোর্টাল তৈরি করা হয়েছে, যা এখনও কিন্তু চালু করা হয়নি। স্বঘোষণার সময় মোবাইল নম্বর বা আধার কার্ড বাধ্যতামূলকভাবে সংগ্রহ করা হবে। এছাড়াও রেজিস্টার রেজিস্ট্রার জেনারেল এবং জনগণনা কমিশনারের কার্যালয়ে জিজ্ঞাসা করার জন্য মোট কিন্তু একত্রিশটি প্রশ্ন প্রস্তুত করেছিল এবং একটি পরিবারের মোবাইল নাম্বার, স্মার্টফোন, ইন্টারনেট সংযোগ, টেলিফোন, স্কুটার বা মোটরসাইকেল বা মোপেড, সাইকেল আছে কি না, তাদের গাড়ি, জিপ বা ভ্যান আছে কি না, তা নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হবে। এর পাশাপাশি নাগরিকদের কাছে থেকে কিন্তু জানতে চাওয়া হবে তার পরিবারের কী ধরনের আলোর প্রধান উৎস, রান্নার জন্য ব্যবহৃত প্রধান জ্বালানি কী রয়েছে, রান্নাঘর খাদ্যশস্য খাচ্ছেন, কী খাদ্যশস্য খাচ্ছেন, পানীয় জলের প্রধান উৎস কী, টয়লেটের ধরন, টয়লেটের বর্জ্য জলের আউটলেট, এই যে ইত্যাদি কোশ্চেন, এগুলো কিন্তু করা হবে। এবং যদি আমরা দেখি নাগরিকদের বাড়িতে মেঝে, দেওয়াল এবং ছাদের প্রধান উপাদান, বাড়ির অবস্থা, পরিবারের সাধারণ বসবাসকারী ব্যক্তিদের মোট সংখ্যা, পরিবারের প্রধান একজন মহিলা কিনা, পরিবারের প্রধান তপশিলি জাতি বা উপ তপশিলি উপজাতি কিনা, পরিবারের এই যে যাবতীয় তথ্য, এগুলো কিন্তু করা হবে। এবং তারপরে যদি আমরা দেখি এই জনগণনার কাজ কবে থেকে শুরু হবে, দেখুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য অনুযায়ী চলতি বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু শুরু হয়ে যাবে এই জনগণনার কাজ। একই সাথে দীর্ঘ দেড় বছর চলবে এই জনগণনার কাজ এবং দু হাজার ছাব্বিশ সালে এর ফলাফল প্রকাশ করা হবে। নথিপত্র কী কী প্রয়োজন হবে? দেখুন প্রাথমিকভাবে তো কোনো নথিপত্রের প্রয়োজন হয় না, তবে অনেক সময় যে কর্মীরা আপনাদের বাড়িতে এই জনগণনার কাজ করতে আসবে তারা আপনাদের ভোটার কার্ড এবং আধার কার্ড কিন্তু চাইতে পারে বা দেখতে পারে। কোনো নথিপত্র কিন্তু দেখতে চাইলে আপনারা কিন্তু এমনিতেই দেখিয়ে দিবেন না, আগে ভেরিফাই করে নেবেন যারা আপনাদের ডকুমেন্টস দেখতে চাচ্ছে তারা আদৌ কি জনগণনার লোকই কিনা। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরবর্তীতে প্রবলেম হতে পারে। যার জন্য যখনই কেউ এসে আপনার আধার কার্ড বিশেষ করে চাইবে, আপনি কিন্তু ভালো করে ভেরিফাই করে নেবেন যে লোকটা আসছে সে লোকটা অবশ্যই জনগণনা থেকে আসছে কিনা বা কোথা থেকে আসছে, কী করছে, এটা কিন্তু ভেরিফাই করে, বা তাদের যে ব্যাচ থাকবে, আইডেন্টি কার্ড থাকবে, সেটা কিন্তু অবশ্যই একবার চেক করে তারপরে কিন্তু দেখাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তেরো বছর পরে এই জনগণনা শুরু হচ্ছে, আপনাদের কিন্তু এইসব ডকুমেন্টসগুলো ঠিকঠাক রাখতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং একত্রিশটা কোশ্চেন কিন্তু প্রস্তুত করা হয়েছে, এমন নয় যে একত্রিশটা কোশ্চেনই আপনাকে করা হবে, আপনাকে শুধুমাত্র জিজ্ঞাসা করা হবে এটা আছে কিনা ওটা আছে কিনা, আপনি খালি হ্যাঁ না হ্যাঁ না বলে গেলেই কিন্তু তারা আপনার যে দেওয়া তথ্য সেটা কিন্তু কালেক্ট করতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।